আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমরা রকেট বানাচ্ছি আপনার ম্যাচের কাঠি দিয়ে। কিভাবে বানাচ্ছি দেখেন। প্রথম ম্যাচগুলো আমরা বারুদগুলো ছাড়িয়ে নিলাম, এরপর চিনি নিছি, চিনি চিনিগুলো ভালো করে বেটে নেব। এই যে চিনি গুঁড়া আর এক সাইডে ম্যাচের যে বারুদগুলো আছে এই বারুদগুলো নিছি। এরপর এগুলোকে একসাথে আমরা মিক্সার করে নিচ্ছি, ঠিক আছে।
একসাথে মিক্স করে একসাথে মিক্স করে।
এটা খুব সহজ, তবে পটাশিয়াম সে নাইট্রেটটা হলে এটা খুব ভালো হয়, কারণ ওইটা দিয়ে রকেট হয়, বারুদ দিয়ে তেমন একটা রকেট হয় না। তবু আমরা চেষ্টা করতেছি আর কি, ঠিক আছে, যাতে আমাদের হাতের নাগালে বারুদটা পাওয়া যায়। তো এইভাবে আমরা একটি খোল তৈরি করলাম কাগজ দিয়ে, ঠিক আছে। এটা গাম দিয়ে আমরা লাগিয়ে লাগিয়ে দিছি অলরেডি, অনেকগুলোই দুটো বানাইছি। এই যে অলরেডি আমাদের বানানো হয়ে গেছে ভিতরে ঢুকে।
ভিডিও চলতে আছে, ভিডিও চলতেছে, সিলে সিলে করবে না।
এরপরে আমরা একটি পাটকাঠি নিছি, পাটকাঠিটা এইভাবে বেঁধে দিছি ওইটার সাথে, আর ভিতরে একটি সুতো দিছি। যে আমরা এখন লঞ্চ করব, দেখি কীরকম হয়। এটা বেশি দূর না উঠলেও মোটামুটি একটা আনন্দ দেওয়ার মতো বাচ্চাদেরকে।
সরো সরো,
সেখানে আমরা আগুন জ্বালিয়ে দিছি সুতোটার উপরে।
পাটকাঠি পড়িস না, পাটকাঠি পড়িস না, পাটকাঠি পড়িস না।
আপনারাও ঘরে বসে পারবেন, তবে একটু সাবধান, বাচ্চারা আশেপাশে যাতে ধারে কাছে না থাকে, একটু একটু দূরে দাঁড়িয়ে দেবেন। এটা ফুটবে না, কিন্তু একটু কি করবে, এই এই দেখেন, এই যে, ঠিক আছে। Thank you so much. সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।